নমস্কার বন্ধুরা, SSC GD কনস্টেবলে বর্তমানে কাট অফ কেন এত বেশি যাচ্ছে এই নিয়ে একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। তো দেখো, SSC MTS, SSC CHSL, SSC CGL এর ক্ষেত্রেও যদি এরকম কাট অফ যেত তাহলে আমরা একটা কথা ভাবতাম না, ঠিক আছে। কিন্তু জিডি কনস্টেবলের ক্ষেত্রে যেখানে আমাদের ফিজিক্যাল হচ্ছে, মাঠ হচ্ছে, পাশাপাশি যেখানে আমাদের মেডিকেল হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু বেশ কিছু রাজ্য আছে যেখানে এই ফিজিক্যাল কাট অফ 100-এর মধ্যে প্রায় 80, 85, 86 পর্যন্ত চলে গেছে। কোন কোন স্টেট তা তোমাদের প্রথমত একটু বলার চেষ্টা করছি এখানে। তো ইউপির ক্ষেত্রে তোমরা প্রত্যেকে জানো, ইউআরদের আমি যে ডিস্ট্রিক্টের কথা বলবো সবগুলো কিন্তু ইউআর ক্যাটাগরির কথা এখানে তুলে ধরবো। 87%, 87% কাট অফ গেছে শুধুমাত্র ফিজিক্যালের ক্ষেত্রে, 160-এর মধ্যে 139 শতাংশে হয়ে দাঁড়ায় 87%। রাজস্থানের 160-এর মধ্যে ফিজিক্যাল কাট অফ গিয়েছে 138, 87%। মধ্যপ্রদেশে 133 কাট অফ গিয়েছে ফিজিক্যালের, ইউআর জেনারেল ডিস্ট্রিক্ট 84। পাশাপাশি হরিয়ানাতে 135 কাট অফ গিয়েছে 160, 84%। বিহারে 78% কাট অফ গিয়েছে এবং মধ্যপ্রদেশেও 84% কাট অফ গিয়েছে। অর্থাৎ 5 থেকে 6টি এমন রাজ্য আছে যেখানে কিন্তু কাট অফের সংখ্যা, ফিজিক্যাল কাট অফের সংখ্যা 100-র মধ্যে প্রায় 80, 82, 85 এরকম প্লাস। তো সেই সব রাজ্যে দেখো কম্পিটিশান কতটা বেশি, এবং বিশেষ করে ইউপি, রাজস্থান যেখানে 87%-এর মতো কাট অফ রয়েছে, ফাইনাল কাট অফ যে 90% ক্রস করবে না তার কিন্তু কোনো নিশ্চিত নেই, 90% ক্রস করলেও কিন্তু করতে পারে, ঠিক আছে। ফর এক্সাম্পল কোন কোন স্টেটের ক্ষেত্রে ইউপি, রাজস্থান। তো এত কেন কাট অফ যাচ্ছে? এটা যদি আজকে এমটিএস, সিএইচএসএল হতো তাহলে বলা যেত যে না, এখানে শুধুমাত্র কম্পিউটার বেসড এক্সাম দিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ হচ্ছে, তো সেই সব ক্ষেত্রে কাট অফ বেশি যাচ্ছে। কিন্তু না, এটা যাচ্ছে হচ্ছে SSC GD কনস্টেবলের ক্ষেত্রে, যেখানে 24 মিনিটে 5 কিলোমিটার রান কমপ্লিট করতে হয়, এর পাশাপাশি তোমাদের কিন্তু এখানে মেডিকেলও দিতে হয়। তা সত্ত্বেও এই সমস্ত রাজ্যে এত কেন বেশি কাট অফ যাচ্ছে? আমাদের নিজের রাজ্য ওয়েস্ট বেঙ্গলের কথা আমি আসবো, তার আগে আমি তোমাদের অল ডিটেলসে এখানে আলোচনা করছি। আর একটা পয়েন্ট যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে, বর্তমানে তোমরা জানো ইন্ডিয়ান আর্মি যে অগ্নিবীর যে যোজনা আছে, যেখানে 4 বছর তুমি নিজের দেশে সেবা করতে পারবে। তো যারা এটার জন্য আগে প্রিপারেশন নিত তারা অধিকাংশ ক্ষেত্রে মনে করছে, যেটা আমার মনে হয় যে SSC GD কনস্টেবলের ক্ষেত্রে তারা বেশি জোর দিচ্ছে, কারণ তারা জানো সেখানে তারা আরও বেশি সময় ধরে নিজের দেশকে সেবা করতে পারবে। তো সেক্ষেত্রে যারা সেই সমস্ত আর ইন্ডিয়ান আর্মির অগ্নিবীরের জন্য তারা নিজেকে তৈরি করছিল, তারা অধিকাংশ ক্ষেত্রে কিন্তু SSC GD constable থেকে ঝুঁকে পড়েছে বলে আমার এখানে মনে হচ্ছে।
আর একটা পয়েন্ট যেটা তোমাদের বলবো, দেখো শূন্যপদ 50,000 60,000 যতই হোক না কেন, এই যে শূন্যপদ সেটা কিন্তু ভ্যাকান্সি ওয়াইজ বা স্টেট ওয়াইজ হয়ে থাকে। মনে করো আজকে 50,000 শূন্যপদ আসলো, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি সেই শূন্যপদটা মাত্র 3 থেকে 4,000 হয়, তো স্বভাবতই তো কাট অফ বাড়বে। তো হিউজ পরিমাণ শূন্যপদ থাকলেও নিজের স্টেট ভিত্তিক যেহেতু ভ্যাকান্সি, নিজের স্টেট ভিত্তিক যেহেতু কাট অফ হয়ে থাকে, তো নিজের স্টেটের শূন্যপদ যদি কম থাকে তো সেই সব ক্ষেত্রে তো কাট অফ যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি হয়ে দাঁড়াবে। আর বিশেষ করে অসম, পশ্চিমবঙ্গের সব স্টেটগুলোতে বর্তমান 2 বছর বিগত দেখা যাচ্ছে বহিরাগত যারা প্রার্থী রয়েছে ইউপি বিহার থেকে কিন্তু এখানে এসে তারা ফেক ডোমিসাইল সার্টিফিকেট বানায়, সেখানে তারা যুক্ত হচ্ছে। যদিও বর্তমানে এসএসসি বা ফোর্স তরফ থেকে কিন্তু অনেকটা শক্ত কড়া কদম নেওয়া হয়েছে এবং খুবই একটা ভালো উদ্যোগ, ঠিক আছে। এই সব বিভিন্ন কারণে কিন্তু এখানকার কাট অফ কিন্তু আগের তুলনায় কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। আরেকটা হচ্ছে যেটা আমি মেইন বলে মনে করি সেটা হচ্ছে কোশ্চেন্স লেভেল। কেন কোশ্চেন্স লেভেলের কথা বলছি? দেখো কোশ্চেন্স লেভেল আমি যেটা মনে করি আরেকটু তোমাদের কিন্তু মডারেট টাইপের করা উচিত, ঠিক আছে। আনপ্রেডিক্টেবল কিছু কোশ্চেন্স অবশ্যই তোমাদের থাকা উচিত যেটাকে তোমাদের কাট অফ মেনটেন করবে। বর্তমানে হচ্ছে অনলাইন এডুকেশন। আগে যদি জমানায় দেখি, আজ থেকে 5-6 বছর আগে যখন জিও কেবল এসেছে বা তার আগে, তখন কি হতো, ছাত্ররা পড়াশোনা করতো, ঠিক আছে, ম্যাক্সিমাম নিজেরাই পড়াশোনা করতো এবং কোচিং সেন্টার সবাই যেতে পারতো না। কিন্তু বর্তমানে কি হয়েছে, কোচিং সেন্টার তো রয়েছে, নিজের পড়াশোনা রয়েছে, অনলাইনে তারা কিন্তু ফ্রি ক্লাস পেয়ে যাচ্ছে, ঠিক আছে। অধিকাংশ প্রার্থী সেক্ষেত্রে কিন্তু অনেকটা অন্যদের থেকে এগিয়ে রয়েছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, কোশ্চেন্স লেভেল যদি সেই আগের মতো না হয়, কোশ্চেন লেভেল যদি ইজি টু মডারেট টাইপের হয়, তো জিনিসটা একই হবে, অধিকাংশ প্রার্থী সেখানে যোগ দিচ্ছে এবং সেখানে কাট অফটা অনেকটা বেড়ে যাচ্ছে। আর আমাদের যে একটা ধারণা যে এসএসসি জিডি কনস্টেবলের ক্ষেত্রে হাইট ওয়েটের একটা ব্যাপার আছে, ঠিক আছে, মেডিকেলের ফিজিক্যালের একটা ব্যাপার আছে, কিন্তু তা সত্ত্বেও দেখো ইউপি বিহার রাজস্থানের মতো রাজ্যে কিন্তু কাট অফ কতটা হাই পরিমাণে কতটা উপরে যাচ্ছে, ঠিক আছে। কারণ জনসংখ্যা, প্রার্থীর সংখ্যা এত প্রচুর হয়ে গেছে, ঠিক আছে, বেকারত্ব এত হয়ে গেছে এবং যারা অন্যান্য ডিপার্টমেন্টের জন্য প্রস্তুত নিচ্ছিল তারাও ধীরে ধীরে কিন্তু এখানে আসার চেষ্টা করছে। তো এইসব বিভিন্ন কারণে কিন্তু কাট অফটা অনেকটা বেড়ে গেছে। তো অনলাইন এডুকেশন যেটা হওয়াতে যেটা মনে করি অনেক প্রার্থীর ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স হয়েছে, ঠিক আছে। নিজের পড়াশোনা সেটা তো করছে, পাশাপাশি কোচিং নিচ্ছে, মক টেস্ট দিচ্ছে, অনলাইনে কোর্স কিনে অনলাইনে ক্লাস করছে, সেটা যাদের সম্ভব হচ্ছে না তারা অনলাইনে ফ্রি ক্লাস নিচ্ছে। এইসব বিভিন্ন কারণে কিন্তু প্রার্থীরা বর্তমানে অনেকটা অ্যাডভান্স লেভেল। যখন এই ক্ষেত্রে প্রার্থীরা অ্যাডভান্স লেভেল হয়ে থাকে তখন কোশ্চেন্স লেভেল যদি আগের মতোই হয়ে থাকে ইজি টু মডারেট টাইপের, তো সেক্ষেত্রে কী হবে, কাট অফ স্বাভাবিকভাবে বাড়ার সম্ভাবনা থাকে। তো যেটা আমার পার্সোনালভাবে মনে হচ্ছে তোমাদের যে কোশ্চেন্স লেভেল একটু মডারেট টু হার্ড লেভেল করা উচিত, যাতে কাট অফটা মেনটেন থাকে, ঠিক আছে, সমস্ত কিছু থাকে, যাতে জিনিসটা ভালো হয়। তো ইজি কোশ্চেন্স দিয়ে যদি হয়ে যায়, যেমন ফর এক্সাম্পল আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের পিএসসি ফুড এসআইয়ের কথা বলছি, এবছর তোমরা প্রত্যেকে দেখেছো ফুড এসআইয়ের ক্ষেত্রে কেমন প্রশ্ন এসেছে। তো এত ইজি কোশ্চেন্স দিলে আমার মনে হয় ঠিক না, কোশ্চেন্স লেভেলটা আরেকটু আপডেট করা দরকার, যেটা আমি বলে মনে করি। তাহলে সেক্ষেত্রে খুব সুন্দর একটা কাট অফের সামঞ্জস্য আসবে, ঠিক আছে।
এটা আমি মনে করি। আরেকটা কথা হচ্ছে, এটা তো অ্যাডভান্স লেভেল স্টুডেন্টের কথা বললাম, এবার যারা এভারেজ স্টুডেন্ট তাদের কিন্তু এই কম্পিটিশনে জানতে কিন্তু অনেকটাই সময় লাগবে। এর জন্য তাদের কি করতে হবে, দিনে 6 থেকে 7 ঘন্টা কন্টিনিউয়াসলি তাদের কিন্তু পড়াশোনা করতে হবে। আপকামিং 2025-এর যে শূন্যপদ আসছে, যদি তুমি সেখানে একটা সিট বুকিং করতে চাও এবং কোশ্চেন্স লেভেল যদি আমাদের 2022 কিংবা 2024 এরকমই আসে, নিশ্চিত থাকো যে কাট অফ কিন্তু এরকমই যাবে, ঠিক আছে? কাট অফ দিনে দিনে হাই হবে। তো কোশ্চেন্স লেভেলটাকে চেঞ্জ করা যদি হয় তো সেক্ষেত্রে অনেকটা ভালো হয়। পাশাপাশি অনলাইনে কোর্স নেওয়ার ক্ষেত্রে অধিকাংশই ক্ষেত্রে মনে করো 1 লক্ষ, মনে করো 10 লক্ষ, এক্সাম্পল হিসেবে বলছি 10 লক্ষ প্রার্থী, আমি এক্সাম্পল হিসেবে বলছি ওয়েস্টবেঙ্গল থেকে না অল ইন্ডিয়া থেকে 10 লক্ষ প্রার্থী অনলাইন কোর্সের মাধ্যমে তারা পড়াশোনা করে, ঠিক আছে? নিজের পড়াশোনার পাশাপাশি অনলাইনের মাধ্যমেও তারা পড়াশোনা করে। এখন দেখা গেছে সেখানে ভ্যাকান্সি রয়েছে মাত্র 50,000। তো 10 লক্ষের মতো যারা অনলাইনে কোর্স নিয়ে পড়াশোনা করে, এর পাশাপাশি অনেক এভারেজ স্টুডেন্টও থাকবে যারা অনলাইনে কোর্স নিয়ে পড়াশোনা করতে পারে না, নিজে পড়াশোনা করে এবং কিছু কিছু সময় তারা সেটা দেখে। তো কম্পিটিশানটা ওই যে 10 লক্ষ যারা অনলাইন কোর্স নিয়ে পড়াশোনা করছে তাদের মধ্যেও কিন্তু প্রচণ্ড চাপের সৃষ্টি হচ্ছে মাত্র 50,000 শূন্যপদের জন্য। তো অ্যাডভান্স আজকাল দিনে পড়াশোনা অনেকটা কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে, অনলাইন হওয়াতেও অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে আগের তুলনায়। তো সেই তুলনায় কিন্তু কাট অফটা তোমাদের অনেক বেশি যাচ্ছে। তো কোশ্চেন্স একটু যদি ক্রিটিক্যাল মানে একটু আনপ্রেডিক্টেবল কিছু যদি কোশ্চেন্স থাকে, ঠিক আছে, কোশ্চেন্স চেঞ্জ করে একটু মডারেট করা হয় সেক্ষেত্রে, তো সেক্ষেত্রে কাট অফটা একটু সামঞ্জস্য বজায় থাকবে বলে আমি মনে করি। যদি না হয় 2025-এও ওই ইউপি রাজস্থান বর্তমানে যে কাট অফ গেছে ফিজিক্যাল কাট অফ 160-এর মধ্যে 139, এরকম কেউ গ্যারান্টি দিতে পারবে না যে পরবর্তীকালে 160-এর মধ্যে 142-43 কাট অফ যেতে পারে। প্রায় 100-র মধ্যে 100 শতাংশের মধ্যে 88-89% শুধুমাত্র ফিজিক্যালি কাট অফ চলে গেল। তুমি একটা জিনিস দেখো, ইউপি হচ্ছে সব বড় রাজ্য যেখানে ভ্যাকান্সিও কিন্তু প্রচুর পরিমাণ থাকে জিডি কনস্টেবলে। সেক্ষেত্রে ফিজিক্যালের ক্ষেত্রে 100 শতাংশের মধ্যে 87, 100 শতাংশের মধ্যে 87% ইউআর জেনারেলদের কাট অফ চলে গেছে অলরেডি। তো সেক্ষেত্রে ফাইনাল কাট অফ যেতে যদি যায় তো কত যেতে পারে? 89, 90। তো 100%-এর মধ্যে 90% কাট অফ যাচ্ছে জিডি কনস্টেবলের ক্ষেত্রে উত্তরপ্রদেশের জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। তো তাহলে চিন্তা করো যে কোশ্চেন্স লেভেল জিডি কনস্টেবলের ক্ষেত্রে কতটা আপ, কতটা চলে গেছে, উপরে চলে গেছে। জিডি কনস্টেবলের ক্ষেত্রে প্রার্থীদের যে পরীক্ষা দিচ্ছে কতটা উপরে চলে গেছে, যেখানে ফিজিক্যাল, ঠিক আছে, মেডিকেল থাকা সত্ত্বেও এত নম্বর। তো এই হচ্ছে বিভিন্ন কারণ যেগুলো তোমাদের সাথে আমি তুলে ধরলাম। তো এগুলো অবশ্যই ধ্যান দেওয়া উচিত, যেটা মনে করি। 2022 সালেও তোমরা দেখেছো আমাদের পশ্চিমবঙ্গের কাট অফ কতটা ছিল, সেক্ষেত্রে 2024-এ আমাদের ওয়েস্ট বেঙ্গলের কাট অফ কিন্তু অনেকটা হাই গেছে। জানি না 2025-এ কী হবে, ঠিক আছে? যদি এভাবেই চলতে থাকে, এরকম কোশ্চেন্স লেভেল, কোশ্চেন্স প্যাটার্ন 2022 2024-এর মতো হতে থাকে সেম 2025-এও, তাহলে কিন্তু কাট অফটা যে বাড়বে বই কমবে না, তার কোনো কিন্তু নিঃসন্দেহ নেই, কাট অফ বাড়বে, ঠিক আছে? এর জন্য তোমাদের অবশ্যই ভালো করে পড়াশোনা করা দরকার, ভালো করে রেগুলারভাবে তোমাদের পড়াশোনা করা দরকার, আরও জোর দিয়ে পড়াশোনা করা দরকার। দিন দিন যাচ্ছে কাট অফ বৃদ্ধি পাচ্ছে, যে কোনো এক্সামের ক্ষেত্রে বলি, এমটিএস বলো, সিএইচএসএল বলো, জিডি কনস্টেবল বলো, দিন দিন যাচ্ছে কাট অফ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? তো তাও দেখছি মেডিকেল, যতই মেডিকেল থাক, যতই ফিজিক্যাল থাক, তাও কাট অফ যাচ্ছে। আজকে একটা ভিডিও করেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল সিআইএসএফ এর ক্ষেত্রে কত কাট অফ গিয়েছিল বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। Border district OBC cut off গিয়েছিল 40 ফিজিক্যাল কাট অফ, ঠিক আছে? সেখান থেকে তুমি যদি সিআইএসএফে যুক্ত করতে চাইতে, তো সেখানে মোটামুটি কত 40, তো মোটামুটি 90-95-এর মতো কাট অফ গেছে, অর্থাৎ 40 থেকে 50 থেকে 54 নম্বর বৃদ্ধি পেয়েছে। যদিও ভ্যাকান্সির সংখ্যা এবারের তুলনায় কম ছিল, তাও দেখো নাম্বার কতটা বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? তো ফিজিক্যালের জন্য যে সময় পাচ্ছ না, ফিজিক্যালের জন্য অনেক প্রার্থী কিন্তু সময় পাচ্ছে। তো ফিজিক্যালে কিন্তু যেহেতু একটা লং টাইম রয়েছে, এক মাসের মতো তোমার সময় পাবে, তো এক্ষেত্রে অনেক প্রার্থী দেখবে পাস করবে। আসলে কি হয়ে গেছে, কম্পিটিশন প্রচুর হয়ে গেছে, বর্তমানে কম্পিটিশনটা প্রচুর হয়ে গেছে, যার কারণে কিন্তু কাট অফটা বৃদ্ধি পেয়েছে। এবং কোশ্চেন্স লেভেল, কোশ্চেন্সের প্যাটার্ন যদি একটু চেঞ্জ করা হয়, যেটা আমি মনে করি, তাহলে ভালো হবে। দেখো কোশ্চেন্স লেভেল যদি একটু চেঞ্জ করা হয়, প্যাটার্নটা যদি একটু চেঞ্জ করা হয়, তাহলে কি তোমারও যেমন, তুমি যেমন সেই সমস্ত প্রশ্নের সম্মুখীন হবে, তোমার মতো লক্ষ লক্ষ পরীক্ষার্থীও কিন্তু সেই সমস্ত প্রশ্নের সম্মুখীন হবে। তো তখন একটা সিচুয়েশন থাকবে না, একটা ভালো কাট অফ থাকবে, ঠিক আছে? আর এরভাবেই চলতে থাকলে বলা যায় না পরবর্তীকালে ইউপি, হরিয়ানা, রাজস্থানের ক্ষেত্রে ফিজিক্যালের ক্ষেত্রে 160-এর মধ্যে 150 যদি কাট অফ চলে যেতেও পারে, না বলার এখানে কিছু নেই। 139 যেহেতু চলে গেছে, এর আগের বছর 2022-এ 139-এর থেকে কম ছিল, ঠিক আছে, কিছুটা নম্বর কম ছিল, এবার বৃদ্ধি পেয়েছে। এরকম হলে পরের বছর আরও বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো আমি যেটা মনে করি এক্ষেত্রে কিন্তু একটু প্রয়োজন আপডেট করা। তো এই টপিকগুলো নিয়েই তোমাদের সামনে আজকে এসেছি মূলত, কেন পারছি, তো প্রার্থীদের কী করা উচিত। তো প্রত্যেক প্রার্থীদের একটাই কথা বলবো, ভালো করে সিবিটি এক্সাম দেওয়া হচ্ছে, কম্পিউটার বেসড টেস্ট, তা তোমাদের ভালো করে দিতে হবে। এর জন্য তোমাদের প্রচুর পড়তে হবে, খাটতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তাহলে সেই নির্দিষ্ট জায়গায় তোমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। যে কথাগুলো বললাম, তোমরা আমার কথাগুলো শুনলে তোমাদের ফিডব্যাক কি, তোমাদের মতামত কি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। অনেক প্রার্থী রয়েছে, ঠিক আছে, যারা মনে করো হাইট 170 সেন্টিমিটার প্লাস লাগে, তোমরা প্রত্যেকে জানো, যারা অন্যান্য এক্সাম দিতে পারছে, তো সেক্ষেত্রে আমরা বলে থাকি যে হাইট কম আছে, তো সে স্বাভাবিকভাবে হাইট কম থাকলে তো হবে না, কিন্তু তা সত্ত্বেও মানে বর্তমানে আমাদের দেশে বা রাজ্যে এত পরিমাণ হয়ে বেকারত্বের পরিমাণ বেড়ে গেছে, ঠিক আছে, অনেক প্রার্থী কিন্তু এখানে যোগদান করছে এবং তারা শর্ট লিস্টেড বা সিলেক্টেড হচ্ছে সেসব কারণে, ঠিক আছে, পড়ছে, তারা অনলাইন কোর্স করছে, পড়ছে, পড়াশোনা করছে, সেই সব কারণে কিন্তু কাট অফ অনেকটা বেড়ে যাচ্ছে। চলো আজকের ভিডিওটি এতটুকুই ছিল। তো সবাই পড়াশোনা করো, বশত ভালো করে পড়াশোনা করো আপকামিং এক্সামের জন্য, ঠিক আছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।